হ্যালো গাইজ, আমি এখন আছি লাউয়াছড়া আপনার পাহাড়ি মানুষের গানের স্টুডিওর পাশে। তো আপনাদের আজকে দেখাবো পাহাড়ি মানুষ সাথে আছে বেশ পাহাড়ি মানুষের বিট বক্সার, যার বিট বিট বক্সে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে এবং ওনারা গান করতেছে। তো চলেন ওনাদের সাথে, এই যে ওনারা এখানে দেখি কি অবস্থা ওনাদের, তো চলেন আমার সাথে।
मुझे लगता है कि बातें दिल की होती लफ्ज़ों की धोखेबाजी, तुम साथ हो या ना हो क्या फर्क है, बेदर्द सी जिंदगी बेदर्द है अगर तुम साथ हो।
হাই পাহাড়ি মানুষ, এই যে আমাদের পাহাড়ি মানুষ ভাই, এই যে আমাদের বিট বক্সার ভাই, যার গান মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। আর এই যে পাহাড়ি মানুষ, তো পাহাড়ি মানুষের সাথেই আছে আমরা। তো চলেন গান শুনি।
सानू एक पल चैन ना आवे, ओ सानू एक पल चैन ना आवे, रांझना तेरे बिना, माहिया तेरे बिना।
এই পাহাড়ি মানুষ।
পাহাড়ি মানুষ।